আজ শতাব্দী প্রাচীন ইলছোবা মন্ডলাই উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বাৎসরিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিডিও সেবন্তী বিশ্বাস, ডিপিএসসির চেয়ারম্যান শিল্পা নন্দী, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, পূর্ত কর্মাধ্যক্ষ বিরাজেন্দ্র চৌধুরী, পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্জিত ব্যানার্জি, আইটিআই সহ বিভিন্ন কলেজের অধ্যক্ষ ও অধ্যাপকরা। এছাড়াও এদিন বিদ্যালয়ে আমন্ত্রিত ছিলেন অবসরপ্রাপ্ত বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা, ছিলেন বিদ্যালয়ের সকল বর্তমান শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর চলতে থাকে একের পর এক মনোজ্ঞ অনুষ্ঠান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় জানান, প্রতি বছরের মতো এবছরও শারদীয়া পুজোর আগে ছাত্রছাত্রী সহ সকলকে নির্ভেজাল আনন্দ দেওয়াই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এদিন তিনি সকলকে একত্রিত থাকা ও সুপথে পড়াশোনা করার উপদেশ দেন। ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা সকলেই এই অনুষ্ঠানে খুশি। Bureau report, Hooghly Times.
কিন্তু সত্যিকারের মানুষ হওয়া, মূল্যবোধের শিক্ষা, সেইটা কিন্তু আজকের দিনে ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা হয়তো অনেকেই শিক্ষিত হয়ে একটা ডিগ্রি বা একটা কিছু সার্টিফিকেট নেওয়াটা এটা খুবই সহজ, কিন্তু প্রকৃত মূল্যবোধের শিক্ষায় যদি আমরা শিক্ষিত হতে পারি, যদি আমরা মানুষের মতন মানুষ হতে পারি এবং মানুষের জন্যে কিছু করতে পারি, সেটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। এবং আমার বিশ্বাস যে এই স্কুলে প্রত্যেকজন যারা শিক্ষক কর্মী আছেন, অশিক্ষক কর্মী আছেন, প্রত্যেককে আপনারা নিশ্চয়ই এই ছোট ছোট ছেলে মেয়েদের ঠিক একই রকম স্নেহে আপনারা তাদের বড় করে তুলবেন। আমার তরফ থেকে আপনাদের প্রতি অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। এবং আগামী পুজোর দিনগুলো এবং তারপরেও অনেক উৎসব রয়েছে, সেগুলো সকলের ভালো কাটুক, সকলে অনেক ভালো থাকবেন। নমস্কার।